নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমাকে বেশ কিছুজন জিজ্ঞেস করেছিল তুষ কীভাবে পোড়াতে হয়। তো এখানে আমরা তুষ পোড়াচ্ছি, এই যেগুলো হচ্ছে তুষ, তুষ প্রচুর আছে, তার মধ্যে অল্প অল্প করে সবটা একসাথে পুড়বে না। প্রথমে তুষের মধ্যে এরকম ঘি, এটা ভালো ঘি, যে হোমের যে ঘি আমরা ইউজ করি বা দীপকাঠিতে যে ঘি আমরা ইউজ করি, সেগুলো পুরো এরকম এখানে আগেও দিয়েছিলাম, আবার দিলাম এখন একটুখানি। ঘিটা দিলে ভালো তাড়াতাড়ি ধরবে, নাহলে তুষে আগুন ধরতে চায় না। তো এখানে আমরা তুষ দিয়েছি, তার মধ্যে ঘি দিয়েছি আর কর্পূর দিয়েছি, ঠিক আছে। ঘি মোটামুটি দিয়েছি 3-4 চামচ, এই চামচে 3-4 চামচ দিয়েছি, ঠিক আছে। আর কর্পূর খুব আহামরি দেওয়ার দরকার নেই, অল্প মানে 3-4 চিমটে মতো দিয়েছি। এবার আগুনটা নিভে যাবে, কিন্তু আগুনটা বেশি বেশি জ্বলতে চাইবে না। তো এখানে একটা কিছু দিয়ে কাঠি ফাটি দিয়ে খোঁচাখুচি করলে আগুনটা জ্বলবে। তো আমরা এখানে আবার একটা কাঠি মতো নিয়েছি, আবার আগুনটা জ্বালাবো। তুষটা পোড়ানো একটু ঝঞ্ঝাটের কাজ, তবে একটু ঘিটা বেশি করে দিলে আর একটু কর্পূরটা বেশি করে দিলে ধরে, কিন্তু কর্পূর শুধু দিলে কিন্তু জ্বলবে না, একটু ঘিটা বেশি করে দিতে হবে। জাস্ট আগুনটা এখন ধরা শুরু করেছে, আবার একটুখানি কর্পূর দেবো। কর্পূরটা না দিলে আগুনটা ধরতে চাইবে না। একবার আগুনটা ধরে গেলে অল্প অল্প করে ধরে যায়। আগুনটা ধরিয়ে দিলাম। এই যে এইবার আস্তে আস্তে নাড়তে হবে, না নাড়লে আগুনটা নিভে যাবে। যখন আমি ক্যামেরাটা অন করার জন্য ছেড়ে দিয়েছিলাম, আগুনটা নিভে গেছিলো। এরকম কন্টিনিউয়াসলি নাড়তে হবে, যত নাড়বো তত মানে এই নাড়াচাড়া করবো এই ইয়েগুলোকে, তুষগুলোকে, তত জ্বলবে। কেন ভেতরে তো ঘি আছে, এমনি ধরে যাবে আগুন। যদি মনে হচ্ছে যে আগুনটা একটু নিভে নিভে যেতে পারে, নিভে নিভে আসছে, তখন সেই টাইমে আর একটুখানি কর্পূর দিয়ে দেবো বা একটু ঘি দেবো। ঘিটা চট করে দিলে নিভে যেতে পারে। ঘিটা আগে থেকে একটু মাখিয়ে নিতে হবে তুষটাতে, যেটা আমি মাখিয়ে নিলাম। এবার যখন দেখবো নিভে নিভে আসতে পারে, সেরকম সময়তে একটুখানি কর্পূর দেবো। আমার মনে হচ্ছে এখানে একটু ঘি লাগবে, একটু ঘি দেবো। তবে একবারে প্রচুর ঘি দিয়ে দিলে মুশকিল হয়ে যাবে। এবার শুধু তুষ কিন্তু পুড়তে চায় না, শুধু তুষ যদি কেউ পোড়াতে চায় কিছুতেই পুড়বে না, একটু বাদেই নিভে যাবে। তাই একটু ঘি কর্পূর এগুলো দিতে হবে। এখানে একটু আমি দিলাম, একবারে অনেকটা ঘি দেবো না, অল্প অল্প করে। এই যে আবার নিভে নিভে আসছে, আবার একটু নাড়াচাড়া করতে হবে। এই নাড়াচাড়া করলেই আগুনটা জ্বলে উঠবে।
টাইম লাগবে কিন্তু তুষটা পুড়তে, শর্ট করে পুড়ে যাবে এরকমটা নয়। আর তুষ মানে যতটা তুষ নেবো সেটা পুড়ে গেলে কিন্তু অনেকটা কমে যাবে, এটা কমন সেন্স, এটা আমার বলার কিছু আর নেই। তুষ আছে প্রচুর, এখানে এরকম এক কৌটো তুষ রয়েছে, আবার আরও অনেকটাই তুষ রয়েছে, কিন্তু সবটা পোড়ানো একসাথে সম্ভব না, তাহলে আমার প্রায় 1 কেজি ঘি লেগে যাবে। তো অত লাগবেও না, আমাদের একটা মণ্ডল বানাতে যেটুকু লাগবে। এই যে বাটিটাতে যেটা নিচে, এই বাটিটা এই এতটা উঁচু, এই বাটিটার যে তুষটা আছে এটা মোটামুটি হয়ে যাবে। এর মধ্যে নাড়লেই আগুনগুলো জ্বলে উঠবে। যে আবার আগুনটা নিভে নিভে আস্তে আস্তে মনে হতে পারে ওই যে আগুনটা নিভে নিভে আসছে, একটুখানি করে। কর্পূর আর ঘিয়ের ওপর দিয়েই পুরোটা আর কি ভরসা করতে হবে, কারণ তুষ খুব একটা দাহ্য, মানে কুশ দাহ্য পদার্থ, কিন্তু কুশের তো কোনো জ্বালানির মতো কিছু নেই, তাই ঘি আর কর্পূরটাই জ্বালানি হিসেবে আমাদের ইউজ করা হবে। আর এবার যদি কেউ শুধু কর্পূর দিয়ে পোড়াতে চায় তাহলে প্রচুর কর্পূর লাগবে। আর তুষের সমস্যা হচ্ছে ওপরগুলো পুড়ে যাবে। এই যে দেখো এইখানটা যদি আমি ফোকাস করি, এই ওপরটা কালো হয়ে গেছে তো, কিন্তু ভেতরটা একটু ফাঁক করলেই দেখা যাবে যে ভেতরটা পোড়েনি, শুধু ওপরের একটা লেয়ার পুড়েছে। মোটামুটি এখন ভালো ধরে গেছে। নিচগুলোকে একদম না, মানে ভেতরে দেখতে হবে যে কোথাও তুষ সাদা রয়ে গেছে কিনা, কারণ পরে কিন্তু একটু একটু সাদা রয়ে গেলে মণ্ডলটা বানাতে সমস্যা হয়ে যাবে। যদিও এগুলোকে ছেঁকে নিতে হয় ভালো করে গুঁড়ো করে, সেটা আমি দেখাবো পরে। আগে পুড়ে যাক পুরোটা। আবার নিভে নিভে আসছে। আবার একটু ঘি দিলাম। একটু টাইম লাগে তুষ পুড়তে, কিন্তু ভালোই টাইম লাগে।
এই যে এখন দেখতে পাচ্ছি নিচের দিকগুলো আস্তে আস্তে পুড়ে গেছে, নিচের দিকে আর সাদা খুব একটা নেই, তবে ছাঁকলে অনেক সাদা বেরোবে। আচ্ছা, এটা একটু পুড়ে যাক, বেকার ভিডিওটা বড় হচ্ছে, এটা পুড়ে যাক, আমি তারপর বাকিটা আবার পর থেকে করছি। এখন প্রায় আমরা 5-7 মিনিট ধরে এটা পুড়েছে, ঠিক আছে। আমি আর ঘি বা কর্পূর কিছু দিইনি, একটুখানি জাস্ট খোঁচা খোঁচা দিচ্ছিলাম, তাতেই আগুনগুলো ধরছে। এখনও বেশ অনেকটাই কিন্তু ভেতরে ভেতরে সাদা আছে, কিন্তু অনেকটা পুড়ে গেছে, এই দিকগুলো পুড়ে গেছে, এইখানগুলো অনেকটা সাদা সাদা রয়েছে। সাদাগুলোকে কিছু নেই, কাঠি দিয়ে সাদাগুলোকে ওপরে দিয়ে দিতে হবে, কেন কালো যেগুলো পুড়ে গেছে সেগুলো তো আর পুড়বে না। তাই যেগুলো পোড়া বাকি রয়েছে সেগুলো জাস্ট নিচ থেকে, ওপরের দিকগুলো পুড়ে যাচ্ছে, যে নিচ থেকে তুলে এই যে সাদাগুলোকে জাস্ট ওপরে করে দিতে হবে, তাহলেই বাকিগুলো পুড়ে যাবে। আর যদি একদম আগুন নিভে নিভে আসে তখন একটু কর্পূর বা একটু ঘি দিতে হবে। তো একবার পুরোটা ধরে গেলে মোটামুটি আর কিছু দিতে লাগে না। তো প্রথমে ধরাবার টাইমটাতে একটু ঘি বা কর্পূর দিলে তখন সুবিধে হয়, কারণ এই জায়গাটা নিভে নিভে আসছে মনে হচ্ছে, একটু কিছু দিলে ভালো হয়। তবে চেষ্টা করবো যতক্ষণ না দিয়ে থাকা যায় আর কি। মানে এরকম অনেক সময় হয় মনে হচ্ছে আগুনটা নিভে যাবে হয়তো, কিন্তু না, ভেতরে ভেতরে জ্বলছে, নিভবে না। তো সেই জন্য যতটা কম দেবো। মোটামুটি পুড়ে এসছে না, এই জায়গাটা অনেকগুলো রয়েছে সাদা। সাদাগুলো থাকলে কি হয়, ছাঁকার সময় খুব ডিস্টার্ব হয়। এখানে যতটুকু হয়েছে মোটামুটি একটা সর্বতভদ্র মণ্ডলের জন্য কিন্তু এনাফ। এই এক বাটি ভর্তি তুষ সবটাই পুড়ে গেছে। আর মোটামুটি কিন্তু সাদা নেই খুব একটা, অল্প স্বল্প আছে। এই যে এবার দেখা গেল নিভে গেছে, না এই জায়গাটায় আছে সাদা, ও এই যে এই জায়গাটা রয়েছে। তাহলে আমাকে আরেকটুখানি কর্পূরের হেল্প নিতে হবে, একটু ঘিও দিতে হবে। এটাই সমস্যা, নিভে গেলে না। এখানে এক চামচ মতো ঘি নিলাম, নিয়ে এখানটা দিলাম। আচ্ছা, এরপর একটু কর্পূর নেব।
দিয়ে আগুনটা ধরিয়ে দেবো আবার। এটা দিয়ে চেষ্টা করতে হবে পুরো যত সাদাগুলো আছে আগুনের কাছটায় দিয়ে দিলেই নিয়ে এসে পুড়ে যাবে। এবার একটা দুটো যদি না পড়ে সেটাতে এমনি অসুবিধে কিছুই নেই, কিন্তু ওই মণ্ডলটা বানানোর আগে তাহলে ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ এই দানাগুলো যদি থাকে না মণ্ডলটা দেখতে বিচ্ছিরি লাগবে। একটা দুটো যে সাদা সাদা ধান রয়ে গেছে, ভালো করে তো প্রথমত গুঁড়ো হবে না এই তুষের পোড়াটা, আর দ্বিতীয়ত হচ্ছে যদি ভালো করে না ছাঁকি তাহলে এই গুঁড়োগুলো থেকে গেলে মণ্ডলটার সময় ডিস্টার্ব হবে, মণ্ডলটা দেখতেও বাজে লাগবে। মণ্ডলটা বানানোর সময় যদি আমরা স্টেনসিল ফেন্সিল দিয়ে যাই দিয়ে বানাই না কেন, দানা দানা তো হয়ে থাকবে, তো শক্ত গুঁড়ো হবে না এগুলো, তখন সমস্যা হবে। তাই জন্য যে যতটা পারবো ভালো করে যদি পুড়ে যায়, কোনো ধান যদি বেশি পুড়ে তাতে সমস্যা নেই, কিন্তু কম পুড়লে সমস্যা। এই যে যত তলায় তলায় দেখতে পাচ্ছি যে রয়ে গেছে এখনও না পোড়া ধান, একটা দুটো থাকবে, একদম 100% হয়তো হবে না। বা কারোর কাছে যদি কোনো অন্য টেকনিক জানা থাকে সেটা আমাকে একটুখানি কমেন্ট করে জানালে আমি উপকৃত হব, পরের বার থেকে আমি সেইটা ফলো করব। যখন আগুন, এখন কিন্তু আগুনটা নিভে গেছে।
আমাদের তুষটা পুড়ে গেছে আর এখনও গরমই রয়েছে, তাই জন্য আমরা এই একটা হামানদিস্তার যেটা দিয়ে আর কি মানে গুঁড়ো করে, এই দণ্ডটা দিয়ে আমরা গুঁড়ো করছি। এটা হাত দিয়েই করা যায়, একটু ঠান্ডা হতে টাইম লাগবে, তাই জন্য আমরা গরম গরমই এইটা দিয়ে একটুখানি এরকম ডলে নিচ্ছি। এটা না করলেও চলবে, এগুলো এত নাটক না করার কোনো দরকার নেই। এখন গরমটা আছে বলে করছি, ঠান্ডা হলে এমনি আঙুল দিয়েই গুঁড়ো হয়ে যাবে। তো এইসব ঝামেলা না করলেও চলবে, আমি দেখাচ্ছি এমনি। আচ্ছা, এরপর এটা হয়ে গেলে এটা মোটামুটি গুঁড়ো গুঁড়ো হয়ে রয়েছে। এরপর আমরা আইদার এরকম একটা ছাঁকনি নিতে পারি, তবে ছাঁকনিতে এক বছর লেগে যাবে। আমরা এই জন্যই বড় একটা চালুনি নিচ্ছি। চালুনির নিচে একটা থালা রাখবো অবশ্যই, কমন সেন্স। তারপর এটাকে ঢেলে দেবো। আমি এটাতেই প্রত্যেক বছর তুষ পড়াই, এই বাটিটা কীরকম একটা হয়ে গেছে, যাই হোক, দিয়ে এরকম এরকম করে চেলে নেবো। চেলে নিলে নিচে আমরা দেখব একদম সুন্দর করে একদম মিহি গুঁড়োগুলো পড়ছে, ঠিক আছে। তো এরকম করে জাস্ট পড়তে থাকবে, পড়তে থাকবে। এবং ওপরে দেখতে পাচ্ছি যে যেগুলো পড়েনি এরকম গুঁড়োগুলো রয়েছে। এরকম করে পুরোটা চেলে নেওয়ার পর আবার একটু আঙুল দিয়ে ডলে ডলে নিতে হবে, কারণ অনেকগুলো আছে পুড়েছে কিন্তু অতটা গুঁড়ো হয়নি। মানে এই চালুনির যে ডায়ামিটারটা আর এর পার্টিকেলগুলোর যে ডায়ামিটার সেটার থেকে বড় বলে হয়তো বেরোচ্ছে না, কিন্তু পুড়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে। তো সেরকম অনেক কটা রয়েছে। এরকম চেলে নেবো। চেলে নিলে দেখতে পাবো যে এখানে সুন্দর একদম মিহি, একদম সুন্দর, হাতে টাচ করলে বেশ একটা ভালো লাগছে, তো ভেলভেটের মতো একটা ফিল আসছে। তো সুন্দর একটা গুঁড়ি এখানে রেডি। তো আমি ভিডিওটা শেষ করলাম, বাকিটা আমি হাতে করে গুঁড়ো করে নেবো, কারণ এক হাতে ভিডিও করছি তো এটা অসুবিধা হচ্ছে। তো দু হাতে চালবো এটা, তখন ভিডিওটা অফ করে বাকিটা করে নেবো, ঠিক আছে। কিছুই না, এগুলো একটু আঙুল দিয়ে এরম এরম করে টিপে টিপে দিলে যেগুলো গুঁড়ো হয়নি সেগুলো গুঁড়ো হয়ে যাবে, দিয়ে শুধু যেগুলো পড়েনি ওই ধানগুলো থেকে যাবে। আমরা কিন্তু এই এক বাটি ধান নিয়েছিলাম বা তুষ নিয়েছিলাম, সেখান থেকে মাত্র এই কটা পড়েনি, বাকি সবই পুড়ে গেছে, 90%-এর বেশি পুড়ে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে আমাদের পোড়ানোটা, ঠিক আছে। তো এইভাবে মণ্ডল বানানোর সময় এইভাবে আর কি তুষ পুড়িয়ে নিলেই হবে। তো এইখানে যেটুকু হয়েছে একটা মণ্ডলের জন্য মোটামুটি এনাফ। তবে দেখতে কতটা লাগে, এই বাটির এক বাটি তুষ ছিল, সেটা চুপসে এইটুকু, মানে এই টেবিল চামচের 2 থেকে 3 টেবিল চামচ হবে, তো অনেকটাই কমে যায় আর কি ভলিউমটা। বেলপাতা গুঁড়ো করার সময় তো তাই, বেলপাতা অনেকটা কিনলে সেটা শুকিয়ে গুঁড়ো করলে এরকম এইটুকু হয়ে যায়। তো যাই হোক, আজ এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।